নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো ঝিঙে চিংড়ির যুগলবন্দি। আর ঝিঙে দিয়ে এই চিংড়ি মাছের তরকারিটার সাথে থাকলে আর অন্য কিছু তরকারি লাগে না দুপুরবেলা ভাতের সাথে। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নেব আর ঝিঙে আর আলুটা কেটে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়ো চিংড়ি মাছটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন বন্ধুরা, ঝিঙেটাও কেটে নিয়েছি আর সাথে আলুটাও কেটে নিয়েছি। আর আলুটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি যাতে ঝিঙের জলের মধ্যে আলুটা খুব তাড়াতাড়ি গলে না যায়। আর এদিকে চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়ে এবারে ভালোভাবে ভেজে নেব। তো চিংড়ি মাছটা খুব বেশি শক্ত করে ভাজলে চিংড়ি মাছটার টেস্টটা থাকে না। তো চিংড়ি মাছটা দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে প্রায়। তো এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। তো আলুটা দিয়ে আগে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তারপরেই দিয়ে দিচ্ছি ঝিঙেটা। ঝিঙে আর আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন। তো নুনটা একটু আমি বেশি পরিমাণেই দিচ্ছি। তরকারিটা লাস্টে একবার টেস্ট করে দেখে নেব, নুনটা যদি কম হয় তাহলে আর একটু দিয়ে দেবো, আর না হলে আর দেবো না। তো ঝিঙে আর আলু নুন দিয়ে কিছুক্ষণ ভাজার পর তো দেখুন বন্ধুরা, ঝিঙেটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা জলও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই সময় আমি মশলাটা বানিয়ে নেব। তো মশলার মধ্যে বেশি কিছু নিইনি, নিয়েছি শুকনো লঙ্কা, সাথে নিয়েছি হাফ চামচ জিরে আর কিছুটা পরিমাণে সর্ষে নিয়েছি। তো একসাথেই তিনটে উপকরণ আমি ভালোভাবে মিহি করে বেটে নেব। তরকারির মশলাটা বাটা হয়ে গেছে। আর এদিকে এবার আমি ঢাকনাটা খুলে দেখছি বন্ধুরা, ঝিঙে থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে আর ঝিঙের জলেই প্রায় আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি ঝিঙে, আলু ও চিংড়ি মাছ কড়াই থেকে নামিয়ে নিয়ে ওই কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল আর তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তো তেলটা আমি একদম অল্প পরিমাণেই দিয়েছি, এই গরমে একটু তেল কম খাওয়াই ভালো, তা আপনারা চাইলে আর একটু পরিমাণে তেল দিতে পারেন। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবারও অল্প আঁচে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছ, ঝিঙে আর আলু। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। ঝিঙে থেকে যতটা জল বেরিয়েছে সেই জলটাই এখনও তরকারির মধ্যে রয়েছে। আর আমি যেহেতু ঝোলটা পাতলা করব তাই একটুখানি জল আরও বেশি দিয়ে দিলাম। আপনারা চাইলে জল আর নাও দিতে পারেন। তো বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে। লাস্টে আমি এবার একটু দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হয় ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারিতে। তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আর দেখুন কি সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।